এই পর্বে আমরা শিখব ঘড়ির সময়, ঘড়ির টাইম এবং ডিউটি করার যে সময়টা। সাধারণত বেসিক্যালি আমরা এই দুইটা সময় বলে থাকি, একটা হচ্ছে এখন কত বাজে আর একটা হচ্ছে তুমি কত ঘন্টা ডিউটি করো, তোমার যে অফিসে তুমি ডিউটি করো। তো এই দুইটা সময়কে আমরা দুইভাবেই জানবো। এই দুইটা সময় সাধারণত চাইনিজরা দুইভাবে বলে থাকে, আমরাও দুইভাবে বলে থাকি। যেমন যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে এখন কত বাজে, তো আপনি সেখানে বলবেন যে এখন পাঁচটা বাজে বা পাঁচটা দশ বাজে বা পাঁচটা বিশ বিশ বাজে, তাই না? বা আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে এখন আপনি প্রতিদিন কয় ঘন্টা ডিউটি করেন, আপনি প্রতিদিন কয় ঘন্টা ডিউটি করেন, সেখানে তো আর বলতে পারবেন না যে পাঁচটা বাজে। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে আমি প্রতিদিন আট ঘন্টা ডিউটি করি, সেখানে ঘন্টাটা সাধারণত ব্যবহার হবে। তো এই দুইটা সময়কে কিভাবে চাইনিজরা ব্যবহার করে আমরা আজকে এই পর্ব থেকে শিখবো। তো আপনার বোর্ডে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম পরে আমি লিখে রেখেছি ঘড়ির সময় আর হচ্ছে ডিউটির সময়, দুইটাকে অবশ্যই দুইভাবে বলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট দুইটা শূন্য, অর্থাৎ এইট ও ক্লক, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি এইট ও ক্লক, আটটা বাজে, বাংলায় আটটা বাজে। চাইনিজে আমরা যেটাকে বলবো পা তিয়ান, পা তিয়ান। এই তিয়ান শব্দের অর্থ হচ্ছে পয়েন্ট। এই যে পয়েন্টটা দেখতেছেন আটটার পরে এইট পয়েন্ট জিরো জিরো, এই জিরোর তো কোনো মূল্য নেই, এই পয়েন্ট বুঝাইতে তিয়ান শব্দটা ব্যবহার করা হয়। তাহলে পা তিয়ান মানে হচ্ছে আটটা বাজে, চাইনিজ উচ্চারণ।
八点。
এখন এই আটটা বাজে এটা হচ্ছে ঘড়ির সময়। যদি আপনাকে জিজ্ঞাসা করে কেউ আপনি প্রতিদিন কয় ঘন্টা ডিউটি করেন, সেখানে আপনি অবশ্যই বলতে পারবেন না যে আটটা বাজে, আপনাকে বলতে হবে আট ঘন্টা ডিউটি করি। তো সেই বলাটা কেমন হবে চাইনিজদের থেকে?
八小时。
আট ঘন্টা, এখানে আমি লিখে রেখেছি পা শিয়াওশি, শিয়াওশি মানে হচ্ছে আট ঘন্টা। আমি সাধারণত আট ঘন্টা ডিউটি করি, অথবা পা গ শিয়াওশি আটটা ঘন্টা ডিউটি করে থাকি। তো এই ছিল আপনার ডিউটি করার সময়। যদি জানতে চাই কয় ঘন্টা ডিউটি করেন সেটা বলার ধরন, আর এটা হচ্ছে আপনার কয়টা বাজে ঘড়ির টাইম বলার ক্ষেত্রে। তো এখন আমরা ঘড়ির টাইমটাকে আরো অনেকভাবে বলা যেতে পারে, যেহেতু শুধু আটটাই তো আর বাজবে না, আটটা পাঁচ, আটটা পনেরো, কেমন আটটা পঁয়তাল্লিশ। এখানে কিছু ব্যতিক্রম নিয়ম আছে যেটা আমরা এখন জানবো। পরের যে সময়টা আপনার বোর্ডে দেখতে পাচ্ছেন আটটা তিন বাজে, এক্ষেত্রে দেখেন এইট, এরপর একটা পয়েন্ট ব্যবহার করেছি, এরপর জিরো ব্যবহার করছি, এরপর থ্রি। জিরোটা কেন ব্যবহার করেছি, এটা এটা ব্যবহার হবে এইভাবেই। এইখানে আপনার আটটা এক থেকে আটটা নয় পর্যন্ত অবশ্যই জিরো ব্যবহার করতে হবে, এবং বলার ক্ষেত্রেও এই জিরোটা আপনাদের বলতে হবে। আপনি যদি শুধু বলেন এইট পয়েন্ট থ্রি হবে না, আপনাকে চাইনিজে বলতে হবে এইট পয়েন্ট জিরো থ্রি, অর্থাৎ আটটা তিন বাজে। আমরা সাধারণত শূন্যটা বলে থাকি না, জিরোটা বলে থাকি না, ওরা বলে থাকে। যেমন দেখেন এই বোর্ডে আমি লিখে রেখেছি পা তিয়ান লিং সান ফেন, এই লিংটা হচ্ছে আপনার জিরো, আর তিয়ানটা তো একটু আগে বললাম এটা হচ্ছে আপনার পয়েন্টের জন্য। লিংটা হচ্ছে এই জিরোটা, সান ফেন, এই ফেনটা হচ্ছে মিনিট, সান হচ্ছে থ্রি, ফেন মিনিট। ফেনচং মানে মিনিট, এখানে আমরা ফেন বলবো যখন ঘন্টাটার সাথে মিনিট বলবো ফেন বলবো। যখন এটা ডিভাইড হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তখন আমরা ফেনজং বলবো। এখানে সাধারণত ফেনটা বলা বেটার হবে, কেমন? তাহলে আটটা বাজে পাতিয়ান লিং সান ফেন। এখানে অবশ্যই জিরোটা আপনাকে বলতে হবে, অবশ্যই এই লিং শব্দ আনতে হবে। আপনি যদি এখানে বলেন পাতিয়ান সানফেন হবে না, পুরাটাই ভুল হবে, কেমন?
八点零三分，
আটটা দশ বাজে, এখানে পা তিয়ান she ফেন, এখানে পা তিয়ান she ফেন আটটা দশ, এখানে জিরো নাই, জিরোটা নয় পর্যন্ত থাকবে আমরা জানি। আটটা পনেরো পা তিয়ান she উ ফেন, পা তিয়ান she উ ফেন আটটা পনেরো। চাইনিজ উচ্চারণ,
八点十五分，
এখানেও আপনার অবশ্যই জিরো আনার প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে আটটা পনেরোকে এরা আরো একভাবে বলে থাকে। দেখেন সংক্ষিপ্ত রূপ, আমরা যেমন বলি আটটা, সোয়া আটটা, পৌনে আটটা, তাই না? ওই সেম ভাবে ওরা এটাকে দুই ভাবে বলে থাকে। একটা হচ্ছে পা দিয়ান she উ ফেন, এটা হচ্ছে আটটা পনেরো। আর একটা সিস্টেম হচ্ছে এই যে অথবা দিয়ে রেখেছি পা দিয়ান ই খ, এই ই খ সমান সমান এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগকে ই খ বলা হয়। ই মানে এক, এই খ দ্বারা পনেরো মনে করেন, কেমন? একটা ঘন্টাকে চার ভাগ করলে যেটা হবে পনেরো মিনিট হবে। তাহলে পা দিয়ান ই খ, পা দিয়ান মানে আটটা, ই খ মানে পনেরো, আটটা পনেরো, এটার উচ্চারণ।
八点一刻，
তাহলে আমরা জানলাম আটটা পনেরোকে দুই ভাবে বলা যায়, একটা হচ্ছে আর এই একটা হচ্ছে এই। আচ্ছা, এবার আসুন আটটা একুশ, এটা একটা নিয়মেই বলা যাবে যাবে এখানে একটা নিয়ম ব্যবহার হবে। পাতিয়ান আর she ফেন, আর she মানে একুশ, ফেন হচ্ছে মিনিট, আটটা একুশ বাজে।
八点二十一分，
আটটা তিরিশ পা তিয়ান সান she ফেন, আটটা তিরিশ পা তিয়ান সান she ফেন।
八点三十分，
অথবা এটাকে আপনি আরেকভাবে বলতে পারেন পা তিয়ান পান। এই পান শব্দের অর্থ হচ্ছে অর্ধেক, যে কোনো কিছু অর্ধেককে পান বলা হয়। আপনি এক ঘন্টার অর্ধেক কত হবে? তিরিশ মিনিট হবে অবশ্যই, হাফ টাইম, সেটাকে পান বলা হয়। অর্থাৎ পা দিয়ে মানে হচ্ছে আটটা আর পান মানে হচ্ছে তিরিশ, আটটা তিরিশ। তাহলে আটটা তিরিশকে আবার দুই ভাবে বলতে পারি, এটা উচ্চারণ।
八点半，
এরপর যেটা দেখতে পাচ্ছেন আটটা পঁয়তাল্লিশ পা দিয়ান সি শিউ ফেন, পা দিয়ান সি শিউ ফেন, অর্থাৎ আটটা পঁয়তাল্লিশ। এটাকেও আরেকভাবে বলা যেতে পারে পা দিয়ান সান খ।
八点三刻。
এই সান খ সমান সমান পঁয়তাল্লিশ চাইতেছি, তাহলে পা তিয়ান হচ্ছে আটটা, সান খ পঁয়তাল্লিশ। আটটা ছাপ্পান্ন, পা তিয়ান উ শি লিউ ফেন, পা তিয়ান উ শি লিউ, আমরা জানি উ শি লিউ হচ্ছে ছাপ্পান্ন।
八点五十六分。
তো এই ছিল আজকের সময়, ঘড়ির সময়, ডিউটির সময়টা কিভাবে বলবে আবারও স্মরণ করাই দিই। যদি আপনাকে জিজ্ঞেস করা এখন আপনি সাধারণত কয় ঘন্টা ডিউটি করেন, সেক্ষেত্রে আপনাকে শিয়াওশি ব্যবহার করতে হবে। শিয়াওশি মানে ঘন্টা, তাহলে পাগো শিয়াওশি মানে আট ঘন্টা অথবা পা শিয়াওশি। আর যদি ঘড়ির সময় জিজ্ঞেস করে সেখানে আপনি অবশ্যই এই তিয়ান দিয়ে আপনাকে ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনি শিয়াওশি বলতে পারবেন না। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।